নমস্কার, আবার চলে এসেছি একটা নতুন recipe নিয়ে, chicken darbaari. চলুন তাহলে দেখা যাক কী কী দিয়ে বানাচ্ছি। প্রথমেই আড়াইশো গ্রাম মাংস নিয়েছি, তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে দিলাম তাতে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিচ্ছি গরম মশলার গুঁড়ো, টক দই, কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি সেই বাটাটা, স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দেব। মাংস যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন ততই খেতে ভালো হবে। আপনারা যদি চান ওভারনাইট রেখে দিতে পারেন, বা হাতে সময় কম থাকলে এক দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। chicken darbaari বানানোর জন্য আমাদের একটা গুঁড়ো মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি মৌরি, জিরে, দুটো তিনটে আমন্ড, কাজু বাদাম, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর দিচ্ছি কাসৌরি মেথি। ভালো করে মশলাটা ড্রাই রোস্ট করে নেব, তারপর একটা পাউডার বানিয়ে রেখে দেব। এরপর কড়াইতে আমি ঘি দিয়েছি। তোমরা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারো, আমি পুরোটা ঘি দিয়ে করছি না, আমি রিফাইন তেল আর ঘি মিশিয়ে করছি। পুরোটা ঘি দিয়ে করলে অনেকটা খাবারটা রিচ হয়ে যাবে, তাই জন্য আমি ঘিটা একটু কম দিলাম। ঘিয়ের মধ্যে আমি আগে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তাগুলো হয়ে গেছে, এরপর একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এই recipe টা অনেকেই অনেক রকমভাবে বানায়, তবে আমি সবথেকে সহজভাবেই দেখাচ্ছি। এরপর ওই তেলেতেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খানিকক্ষণ ভেজে নেব। তারপরে দিলাম সামান্য নুন, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এরপর ওতে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমাদের যেমন ইচ্ছা সেরকম অ্যাড করতে পারো, চাইলে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। আমি শেষের দিকে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা আমি একটাই দিলাম, আমি বেশি ঝাল করতে চাইছি না। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এরপর ম্যারিনেট করা মাংসটা এতে দিয়ে ভালো করে আবার কষাবো। chicken darbaari যেহেতু একটা মোগলাই খাবার, তার জন্য এতে ঘি আর বেরেস্তা অবশ্যই লাগে। মাংসটা দিয়ে দিয়েছি, এরপর মাংসটাকে ভালো করে এর সাথে মিশিয়ে কষাচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম।
এরপর ঢাকা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব লো আঁচে। মাঝে মাঝে একবার করে ঢাকাটা খুলে দেখব। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি ওই গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে আঁচটা লো টু মিডিয়াম করে রেখে দেব। রান্না প্রায় শেষের দিকে চলেই এসেছে। দেখতে পাচ্ছ আমি বললাম যে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা আমি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম ওর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তোমরা দুধের ওপরের সরটাও দিতে পারো। আর দিয়ে দিলাম এক চামচের মতো কেওড়া জল। কেওড়া জল যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত এই চিকেন দরবারির একটা সেন্ট সেটা আসবে না। কেওড়া জলটা মাস্ট দিতেই হবে। কেওড়া জলটা দেওয়ার পরই একটা সুন্দর গন্ধ বেরোবে এই মাংসটা থেকে। তো চলো মাংসটা হয়ে গেছে, এরপর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা subscribe করতে ভুলো না। আর কমেন্ট করে তোমরা বলো যে তোমাদের ডিশটা কেমন লাগলো। বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, খেতে খুব সুন্দর হয়। আর কমেন্ট করে জানিও এরপরে তোমরা কী recipe দেখতে চাও। তাহলে আজ আসি, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে যাব।